আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এবার যে চমৎকার কাহিনীটি শুনতে যাচ্ছি সেটা হাদিসের আলোকেই আমরা সংগ্রহ করেছি। পারস্য দেশের দুই বন্ধুর কর্জে হাসানা নিয়ে চমৎকার একটি কাহিনী আমরা সংগ্রহ করেছি। এক বন্ধু স্বাবলম্বী মানে ধনী, আর এক বন্ধু গরিব। গরিব বন্ধুটি ধনী বন্ধুর কাছে ব্যবসা করার জন্যে সে হেল্প নিতে এসেছে। কর্জে হাসানা স্বরূপ কিছু মোহর সে চাচ্ছে। তো সেই মুহূর্তে ধনী বন্ধু বলছে, ঠিক আছে, সমস্যা নেই, তুই যখন কষ্ট করে আমার কাছে এলি তাহলে একটা কাজ করা যাক, আমাদের আর এক বন্ধুকে সাক্ষী রেখে তোকে আমি বিজনেস করার জন্যে হেল্পটা করতে পারি। তো গরিব বন্ধু সে যথেষ্ট ইমানদার, সে বলছে যে ঠিক আছে, এক কাজ করলে কেমন হয়, আমরা যদি আমাদের মহান রব, আমাদের যিনি পালনকর্তা, আমাদের যিনি সৃষ্টি করেছেন, তাকে যদি আমরা সাক্ষী রেখে আজকের এই কর্জে হাসানা গ্রহণ করি, তাহলে কি তুই দিতে রাজি আছিস? তো এই ধনী বন্ধু একটু চিন্তা করে বলল যে সেটাও খারাপ হয় না, কারণ তুইও মুসলিম, আমিও মুসলিম, আমাদের ওয়াদা যদি ঠিক থাকে তাহলে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আমরা যদি লেনদেন করি তাহলে ইনশাআল্লাহ সমস্যা হওয়ার কথা না। তুই আমাকে এই মোহরগুলো কবে দিবি সেইটা বল। বলল যে ইনশাআল্লাহ তোকে এক মাসের মধ্যেই আমি তোর এই যে ঋণটা নিচ্ছি এটা আমি পরিশোধ করে দেব।
বলল যে ঠিক আছে, ইনশাআল্লাহ দিয়ে দিলাম। সে মোহরগুলো নিয়ে সমুদ্র পাড়ি দিয়ে যে দেশে তার ব্যবসা ভালো হয় সেখানে চলে গেল। দিন যায়, সপ্তাহ যায়, মাসও ঘুরে এলো। গরিব বন্ধুটির খেয়াল পড়ল যে প্রায় তো এক মাস ওয়াদা করেছিলাম, প্রায় দিনও শেষ হয়ে গেল, সপ্তাহ গেল, মাস ঘুরে এলো। তো সেই মনে করে বন্দরে এসে ঋণটা দেওয়ার জন্য সে ফিরে আসবে। এসে দেখে যে জাহাজটা নষ্ট হয়ে আছে। কি করা যায়? অবশেষে সে একটি কাষ্ঠখণ্ড জোগাড় করে সেইটা খোদাই করে সেই মোহরগুলো ভরে দিয়ে মুখটা সুন্দর করে আটকিয়ে সমুদ্রে যখন ছেড়ে দিচ্ছে তখন সে দুহাত তুলে ফরিয়াদ করছে, ইয়া রব, তোমাকে সাক্ষী রেখেই তো এই মোহরগুলো নিয়েছিলাম, এক মাসের ওয়াদা করেছিলাম, এই যে কর্জে হাসানা আমার বন্ধু আমাকে বিশ্বাস করে দিয়েছে, এই এক মাস পরেই তাকে আমি দিতে চেয়েছি, কিন্তু এই যে যাতায়াত বন্ধ হওয়ার কারণে আমি এইভাবেই মোহরগুলো ভাসিয়ে দিচ্ছি। এখন তোমার দায়িত্ব, তুমি আমাদের সাক্ষী হিসাবে তার হস্তগত করে দেওয়ার, সে যেন ঠিকঠাক মতো পেয়ে যায়। তোমাকে সাক্ষী রেখে আবার আমি মোহরগুলো সমুদ্রে ভাসিয়ে দিলাম। ভাসতে ভাসতে কাষ্ঠখণ্ডটি সেই বন্ধুর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, আর সেই বন্ধুর স্ত্রী ঘাটে পানি আনতে যেয়ে দেখে যে একটি চমৎকার কাষ্ঠখণ্ড ভেসে যাচ্ছে। সে দেখে কাষ্ঠখণ্ডটি যেভাবেই হোক তুলে এনে তার স্বামীকে বলল যে দেখো, চমৎকার একটি কাঠ ভেসে যাচ্ছিল, আমি নিয়ে এলাম, যে আমাদের ঘরে কাঠেরও অভাব, খড়ি তেমন নাই, তুমি একটু এটাকে ফেরে দাও। কুঠার এনে দিল। যখনই কোপ দিল বন্ধুটা, তখন অনেকগুলো মোহর বের হয়ে এলো আর একটি চিরকুট। তার বন্ধু চিরকুটটি খুলে দেখে ওই বন্ধুর লিখিত কথা যে লিখেছে যে, বন্ধু, তুমি তো জানো আল্লাহকে সাক্ষী রেখেই তুমি আমাকে কর্জে হাসানা দিয়েছিলে, আর আল্লাহকে সাক্ষী রেখেই আমি তোমার ঋণ সময় মতো পরিশোধ করার জন্যে বন্দরে এসেছিলাম। এসে দেখি জাহাজটি নষ্ট হয়ে আছে। উপায়ান্তর না পেয়ে আমি এই কাষ্ঠখণ্ড জোগাড় করে তোমার মোহরগুলো ভরে দিলাম এবং লিখে দিলাম, আল্লাহ তাআলা যেন তোমার হস্তগত করে দেয়। পরে এই বন্ধুটি কথাগুলো পড়ে খুশি হয়ে গেল এবং বলল তার স্ত্রীকে এই এই ঘটনা। স্বামী স্ত্রী দুজনেই খুশি হয়ে গেল। আর ওই বন্ধু আবার তার বিজনেস ঠিক মতো করে অনেক দিন পরে যখন বাড়িতে ফিরে এলো তখন সাক্ষাতে কথা হলো যে হ্যাঁ, সে সেই ঋণটা সময় মতোই পেয়ে গিয়েছে একটি কাঠের মধ্যে। তো এই গল্প থেকে আমরা বা হাদিস থেকে যেটা শিক্ষা পেলাম, আমরা যে কোনো কাজে যদি আমাদের রব আল্লাহ তাআলাকে অন্তরে রাখি তাহলে আল্লাহই আমাদের সব কাজ সহজ করে দিবেন এবং সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।